ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ পূর্বের ন্যায় এই ভিডিওতেও আমরা আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক রিয়াল কিছু ভাইবা প্রশ্ন। আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কিছু প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। যেহেতু আপনি Islamic history and culture এই বিষয়টি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলুন তো সংস্কৃতি কাকে বলে? কারণ আপনার বিষয়ের সাথেই সংস্কৃতি শব্দটি রয়েছে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এখান থেকেই বোর্ড আপনাকে প্রথম যে প্রশ্নটি করতে পারে তা হচ্ছে, বলেন সংস্কৃতি কাকে বলে? তো আপনারা বলতে পারেন সংস্কৃতি হলো মানুষের জীবনযাপন, মূল্যবোধ, বিশ্বাস, ভাষা পদ্ধতি, যোগাযোগ এবং আচার আচরণ, এই সবগুলোর সমষ্টিকেই বলা হয় সংস্কৃতি। এরপরে বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বলেন তো মদিনা সনদ কি? পূর্বের একটি ভিডিওতেও আমরা মদিনা সনদ সম্পর্কে জেনেছি। এই ভিডিওতেও আমরা কেন মদিনা সনদ নিয়ে আসলাম তার কারণটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। কারণ ভাইবা বোর্ডে মদিনা সনদ জিজ্ঞেস করার পরে বিভিন্ন দিকে বোর্ড আপনাকে নিয়ে যেতে পারে। বলেন তো মদিনা সনদ কি কিংবা মদিনা সনদ সম্পর্কে আপনি কি জানেন? তো আপনি যখন বলবেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনা নগরীতে হিজরত করেছিলেন, এ সময় সেখানে বসবাসরত দুইটা গোত্র ছিল, সেটা হচ্ছে বানু আউস এবং বানু খাজরাজ। এই দুইটা সম্প্রদায়ের মধ্যে ছিল গোষ্ঠীগত হিংসা বিদ্বেষ এবং তারা বিভিন্ন অপরাধ কর্মে লিপ্ত ছিল। এই দুটো সম্প্রদায়ের মধ্যে কোনো ভ্রাতৃত্ব ছিল না, না ছিল সম্প্রীতির বন্ধন। আর মদিনায় এই দুটা গোত্রসহ সকলের মাঝে সুশাসন এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 47 ধারার একটি সনদ বা সংবিধান প্রণয়ন করেন, যা ইতিহাসে মদিনার সনদ নামে পরিচিত। পূর্বেও বলেছি, এটি হচ্ছে পৃথিবীর প্রথম লিখিত সংবিধান। এখন এখান থেকে বোর্ড আপনাকে যে প্রশ্নটি জিজ্ঞেস করবে সেটি হচ্ছে, মদিনা সনদ কি ধর্ম নিরপেক্ষ ছিল? দেখুন কি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মদিনা সনদ জিজ্ঞেস করার পরেই আপনাকে এই প্রশ্নটি জিজ্ঞেস করবে যে মদিনা সনদ কি ধর্মনিরপেক্ষ ছিল? আপনি যেভাবে উত্তর দেবেন তা হচ্ছে, জি স্যার, অবশ্যই মদিনা সনদ ধর্মনিরপেক্ষ ছিল এবং মদিনাও ছিল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আপনার কি মনে হয় বোর্ড এতটুকু উত্তর শুনে সন্তুষ্ট হবে? না। এরপরে যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করবে সেটি হচ্ছে, মদিনা সনদ যে ধর্মনিরপেক্ষ ছিল তার প্রমাণ কি? তখন আপনি বলবেন তার প্রমাণ হচ্ছে উক্ত সনদের 4 নম্বর ধারা, 9 নম্বর ধারা এবং 10 নম্বর ধারা। দেখুন, আপনি চাইলেই কিন্তু ধারাগুলো এখানে আপনি শেয়ার করতে পারতেন যে 4 নম্বর ধারায় কি কি রয়েছে, 9 নম্বর ধারায় কি কি রয়েছে, 10 নম্বর ধারায় কি কি রয়েছে। কিন্তু যদি আপনি একটু কৌশল খাটান তাহলেই প্রশ্নের উত্তর দেওয়ার রেসপন্স রেটটা কিন্তু বেড়ে যাবে। ভাইবা বোর্ডকে এমনভাবে উত্তর দিবেন যাতে সেই উত্তরের মাঝে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করে।
এই যে আপনি বলবেন যে 4 নম্বর ধারা, 9 নম্বর ধারা, 10 নম্বর ধারা, এবার কিন্তু ভাইবা বোর্ড অবশ্যই সেই ধারা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন 4 নম্বর ধারাটা কি বা 9 নম্বর ধারাটা কি, কিংবা আপনি যে ধারাটার কথা বললেন সেই ধারাগুলোতে কি আছে, এগুলো শোনার জন্য তারা উদ্গ্রীব হয়ে যাবে। আর এটাই হচ্ছে একজন প্রার্থী হিসেবে আপনার কৌশল অবলম্বন। তো এরপর ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করবে যে ঠিক আছে, সেই ধারাগুলো কি কি। তখন আপনি বলবেন যে 4 নম্বর ধারায় ছিল মুসলিম, খ্রিস্টান, ইহুদি, পৌত্তলিক ও অন্যান্য সম্প্রদায় ধর্মীয় ব্যাপারে পূর্ণ স্বাধীনতা ভোগ করবে, কেউ কারো ধর্মীয় কাজে কোনো রকম হস্তক্ষেপ করতে পারবে না। বোঝাই যাচ্ছে এই ধারাটির মাধ্যমেও প্রমাণ করা যায় যে মদিনা সনদটা ধর্মনিরপেক্ষ ছিল। এছাড়াও আরেকটি যে ধারা রয়েছে 9 নম্বর ধারা, সেই ধারায় বলা রয়েছে কোনো লোক ব্যক্তিগত অপরাধ করলে তা ব্যক্তিগত অপরাধ হিসেবেই বিচার করা হবে, তার জন্য অপরাধীর সম্প্রদায়কে দায়ী করা যাবে না। এটার মাধ্যমেও কিন্তু কিছু অংশে প্রমাণ করা যায়। এরপরে 10 নম্বর যে ধারা, সেখানে বলা হয়েছে মুসলমান, ইহুদি ও অন্যান্য সম্প্রদায়ের লোকেরা পরস্পর বন্ধুসুলভ আচরণ করবে। আর এই তিনটা ধারার মাধ্যমে প্রমাণ করা যায় যে মদিনা সনদ ধর্মনিরপেক্ষ ছিল। তো এরপরে ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে ধর্ম নিরপেক্ষতা শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন। এটা হয়তো আপনারা জানেন যে জর্জ জ্যাকব হলিওক 1851 সালে সর্বপ্রথম এই ধর্ম নিরপেক্ষতা শব্দটি ব্যবহার করেন। তো বুঝতেই পারছেন এই প্রশ্নগুলো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন। আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।